আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। আসলে আমরা যে পাড়িটা বিক্রি করছিলাম, তো আপনারা অবশ্যই দেখছিলেন আমাদের যে পাড়িটা ছিল, তো পাড়িটা 220 টাকা বিক্রি করে এবং কি 220 টাকা দিয়ে একটা পাড়ি কেনা হয়েছিল। আসলে কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু ধৈর্য লাগবে, তো সেটা অনেকের আছে অনেকের নাই। তো আমার বাড়িতে শিবন আছে, ওই শিবনের কিন্তু ওই ধৈর্যটা নাই। দেখেন এই যে পায়রাটা আমি 250 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো এখন জোড়ার ক্ষেত্রে একটা জিনিস হলো যে পায়রা পাড়ির কিন্তু একটু মিল মোহাম্মত থাকা দরকার। তো পায়রা আসলে এটা কিন্তু প্রায় গত সপ্তাহেই করছিলাম, এক সপ্তাহ প্রায় গেছে। তো 2-3 দিন হইলে হয় যে 2-3 দিন কবুতর মনে করেন জোড়া না থাকলে পায়রা কবুতর কিন্তু পাগলা হয়ে যায় জোড়া নেওয়ার জন্য। পায়রাটা খুবই করতেছে, তো এর সাথে আমরা জোড়া দিলাম এই কবুতরের সাথে। কেরা কয় আমরা ন্যাংরা কবুতরের সাথে জোড়া দিলাম, তো এটার সাথে এটাই জোড়া নিয়ম। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন। আর যে লাল খয়েরি কবুতরটা আছে ওটার সাথে আমরা কিন্তু জোড়া নিয়ম কোনটার, লাল খয়েরির সাথে ওই যে ঘরে যে পাড়িটা আপনারা দেখতে পারলেন ওটার সাথে জোড়া নিয়ম। পায়রা কিন্তু ডাক আছে, আপনারা শুনেন। ন্যাংরা কবুতরের সাথে জোড়া দিলাম এটার। আর আমাদের কবুতরের খাবার তো এখানকার বেশি বেশি লাগবো, কারণ কবুতর
বড় আঙ্গে না ও আঙ্গে ভাই তোমরা ডাইনি ডাইরেক্ট কি পাক বাইন্দা নাকবো।
বাদ দেওয়ার আগ পর্যন্ত ছাড়বি না। এটা যাওয়ার জন্য ই করতেছে, বাইরে নিয়েছি তো।
পায়রাটা কিন্তু ওই তুলনায় কিন্তু মানে তুলনামূলক ভালোই আছে। পায়রা ডাক টাক সব পারে।
বললে পারা হয় না, এমন মুড হয়েছে।
আর এর ভিতরে কিন্তু খাবার দাবারের শিবনের ব্যবস্থা করে দিতে গেলাম, কারণ খাবার দাবারও ঠিক মতো না খাইতে পারলে কিন্তু জোড়া ঠিকভাবে নিব না। পায়রি এখন এটা ঘরের ভিতরে রেখে দিই। শিবনের আসলে কোনো কিন্তু ধৈর্য নাই, ধৈর্য না থাকার কারণে এরকম হয়। এখন এরা খাবার আমরা খাওয়াইছি, খাওয়াইয়া এটা এখানকার ঘরে এক পাশে রেখে দিব। তো যে পর্যন্ত জোড়া না নিতেছে ও পর্যন্ত কিন্তু এবার ছাড়তেছি না। তো আমার ক্ষেত্রে আমি যেটা কবুতরের জোড়া নেওয়ার চেষ্টা করি ওইটাই জোড়া নেয়, কিন্তু শিপনের একটু ধৈর্য হারা হয়। আর যে লাল খয়েরিতে ই কবুতরটা আছে এটার সাথে কিন্তু আমরা এটা জোড়া দিব। তো একবার পাক্কা নিয়তে মনে করেন যে খাঁচার ভিতরে তুলছি। তো জোড়া যদি লাগে আপনাদের দেখাবো যে জোড়া লাগলে কেমন লক্ষণ দেখা যায়। আর এই যে এই কবুতর কিন্তু দেখতাছি যে এই যে খড় কিন্তু আগে দুইটা ছিল, এই যে তৃতীয় নাম্বার খড়ে এক দুই তৃতীয় নাম্বার এই যে এটা। আর এরা পাইয়ে আসছিল, মনে করেন যে জোড়া আলাদা হয়েছে। হওয়ার পরে এখন মনে করেন যে তৃতীয় নাম্বার খড়টা চতুর্থ নাম্বার খড়ে দেয় মারামারি করে, এই যে এটার সাথে মারামারি করে। তো আপনারা ভিডিওটা আজ যে এখান থেকে দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামীণ নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার এই সকল নতুন ভিডিওতে।